ঠিকমতো পড়াশোনা করতে পারতে? দেখতে?
হালকা হালকা পারতাম, এই চোখটা মোটে দেখতে পারতাম না।
জন্ম থেকে ডান চোখে ছানি, ক্ষীণ দৃষ্টি নিয়ে লেখাপড়া করতে বেশ কষ্ট হতো। টাকা পয়সার অভাবে ঠিকমতো চিকিৎসা করাতে পারেননি বাবা মা। অবশেষে হেড স্যারের উদ্যোগে দৃষ্টি ফিরে পেল ৯ বছরের ছেলে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ স্যারকে বলার।
ইউসুফ স্থানীয় শান্তিপুরের কাজী নজরুল বিদ্যাপীঠে পড়ে। এই স্কুলের হেডমাস্টার তপন রায়। স্কুলে পড়ুয়ারা তাকে খুব ভালোবাসে। পড়াশোনা করতে ইউসুফের অসুবিধা হওয়ায় তিনি প্রথমে চিকিৎসার উদ্যোগ নেন। ওই ছাত্রের বাবা মাকে রাজি করিয়ে চোখের চিকিৎসা করানোর ব্যবস্থা করেন।
দেখতে খুব সমস্যা ছিল, যেন আমরা যখন টাস্ক দিতাম ও মানে করবে কি, ও দেখতেই পেতো না। যার ফলে এতটাই মানে অস্পষ্ট দেখতো যে ও আনসার দিতে পারতো না। তো ওর মার সাথে আমরা যোগাযোগ করি, মাও আমার সাথে যোগাযোগ রাখতেন। ওনার মাও সত্যিই উদ্যোগী, উনি যোগাযোগটা রেখেছে বলে আজকে এই কাজটা আমরা করতে পেরেছি।
সদ্য চোখের অপারেশন হয়েছে ইউসুফের। এখন স্কুলে যেতে পারছে না সে। প্রতিদিনই গোপালপুর ৩ নম্বর ওয়ার্ডের বাড়িতে তার খোঁজ নিতে আসে ইউসুফের সহপাঠীরা। ওই ছাত্রের মা রোজিনা বিবি ও ঠাকুমা সুফিয়া বিবি জানিয়েছেন, ছেলের চোখে এমন সমস্যা রয়েছে তিনি জানতেই পারেননি। ডাক্তার দেখানোর পরে তাঁরা জানতে পারেন ইউসুফের চোখে জন্ম থেকে ছানি রয়েছে। এই বিষয়ে হেড স্যার এগিয়ে আসায় তাঁরা ছেলের চিকিৎসা করাতে ভরসা পেয়েছেন।
উনি অনেক হেল্প করেছে আমাকে।
স্যারের সহযোগিতায় কি ওর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার মানে খুব সহযোগিতা করেছে আমাদের, নাহলে আমরা পারতাম না।
গত মঙ্গলবারই বিরল অস্ত্রোপচার হয়েছে ইউসুফের চোখে। এ প্রসঙ্গে শান্তিপুর হাসপাতালের সুপার তারক বর্মন জানিয়েছেন, ওই ছাত্রের বিরল অস্ত্রোপচার হয়েছে, এখন সে সুস্থ।
ডক্টর PK Das, যিনি ভালো সার্জন, I surgeon আছেন, খুব সাকসেসফুল অপারেশনটা করলেন। বাড়িতে আমরা খবর নিয়েছি, যেটা করি আর কি আমরা বাড়িতে অপারেশনের পরেও আমরা খবর রাখি পেশেন্টগুলোর কী হলো, কতটা ভালো আছে। জানা গেছে পেশেন্টটা ভালো আছে এবং ভালো দেখতে পাচ্ছে।
আচ্ছা, কি পরিস্থিতি ছিল, মানে চোখের কি সমস্যাটা ছিল?
যেটা আমাদের ও একদম ব্লাইন্ড ছিল, পেশেন্টটা একদমই দেখতে পেত না।
নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.